গানটা তোর সাথে মিলে গেছে কি বলেন সবাই সঠিক বলেছেন গানটা পূর্ণতা পেল আজকে মানে এক রাতের বেশি রুচি হওয়ার মতো না কেসটা তুমি ধরে ফেলেছো অবশ্যই এক রাতের বেশি কারো রুচি হবে না এইটাও সম্ভব কাস্টমারের তো প্রতিদিন নতুন নতুন দরকার তোমাকে প্রতিদিন কেন নিবে যদি কামাতে পারো অর্থ মোলার চেয়েও সাদা মিলবে অর্থ এক্সাম হল টিকটক হল চুলকায় যৌবনে আর দোষ দেয় অ্যালার্জির উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রী কারেন্ট টাপু পাঁচশো টাকা চকচকে মেয়ের হাতের লেখা কেন তো খারাপ এই সুন্দর একটা মেয়ে যদি পাইতাম যাত্রার দলে নায়িকা বানানোর লাগা তো চলিয়ে শুরু করতে ہیں দুই ভাই না দুই বোন প্রথমে ভাবছিলাম হিজেরা হাসছে টাকা কালেকশন করতে ও বড় ভাইয়ের হাত ধরে ছোট বোন কোথায় যাচ্ছে জানেন বড় ভাইয়ের হাঁটার স্টাইল তো মেয়েদেরকেও হার মানাবে এটা অসম্ভব আপনার ভিতরে মেয়েদের মতো হাসছে কেনেরা। দুই হিজড়া যখন একসাথে হয় বাংলাদেশের থেকে সুন্দর হিজরে আপনার ভুল হচ্ছে ওরা আপন দুই বোন সামনে একটা দাঁত নাই ওখানে একটু মেকআপ করে দেন প্রথমে দেখে ভয় পাইছি দুপুরের খাবার খাইতে যাব, ভিডিওটা ক্যান সামনে আসলো সাল খাবারের রুচিটাই নষ্ট হয়ে গেলো খেলতে গেলে খেলাই অবশ্যই জিতবে কারণ সবাই কটকটি মনে করে পালাবে খালি মাঠে গোল দিবে আমি কি কোনো হুড়হুড়িকে দেখতে পাচ্ছি এত সুন্দর মানুষ কি করে হয় কসমেটিক সার্জারি করতে নিয়েছে আট লাখ তাহলে মাঝখানে একটা দাঁত নাই সেটা দেখলো না কেন দেখে এই অন্তরাত্মা কেঁপে উঠলো একটু খুলে বলুন এটা হচ্ছে ভাইরাল হওয়ার নিউ টেকনিক আমি অলরেডি খবর পেয়েছি তো শুরু করতে হ্যাঁ পাগলিটা অনেক সুখ হয়ে গেছে চকলেট বোমা সঠিক বলেছেন এক্সেল স্বাস্থ্য সম্পদ পাঁচ কেজি দিলে ষাট কেজি হইতাম দশ কাঠামাটি ভাই জিতছেন বিষয়টা একটু ব্যাখ্যা করবেন যারা প্রেম বা বিয়ের জন্য পাত্রী খুঁজতেছেন তারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন